তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তো আজকে তোমাদের আমি অভিষেক ভাই আর আমারও ভাই, মানে তোমাদের আরও সিনিয়র ভাই, ঠিক আছে, মামিদ ভাই চলে আসছে। কি নিয়ে কথা বলতে ভাই? 24 ব্যাচের ক্যাপস্টোন প্রোগ্রামটা নিয়ে কথা বলবো আমরা। কিন্তু তার আগে তোমরা এখন অনেক কিছু ডিলেমা বা কিছু মিথের মধ্যে আছো যে ভাই এখন কি করা লাগবে না করা লাগবে, কারণ ভাই ঈদ তো আপনার ছুটি তো শেষ, এর মধ্যে ওরা তো একদম পিওর ছুটি কাটাইছে, তাই না? মানে এখন দেখবেন ওদের এই ব্যারিয়ার ক্রস করে উঠতে উঠতেই আরও এক সপ্তাহ লাগবে, ঠিক আছে?
আর এক সপ্তাহ।
এটা হলো মানে ছুটির সবচেয়ে বড় যে ঝামেলাটা, পড়াশোনা ছেড়ে দেয়। আগে যে 2-3 ঘন্টা পড়তো, এখন ওইটাও টেন্ডস টু জিরো। এখন আজকে কিভাবে তোমরা কি করা যায়, কারণ সামনে বোর্ড এক্সাম, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট একটা টাইম বা পিরিয়ড, কিভাবে ইউজ করবা না করবা সবকিছু নিয়ে আজকে ভাই ডিটেইলে কথা হবে, ঠিক আছে? তো সবার আগে আমার বড় ভাই, ঠিক আছে, তোমাদের আরো সিনিয়র ভাই, ঠিক আছে, মমিত ভাই কথা বলবে, দেন লাস্টে আমি আমার পয়েন্টগুলো নিয়ে কথা বলবো, ওকে?
আচ্ছা, মাইকটা দিস. আচ্ছা, সো মানে আমি আগে ফার্স্টে কয়েকটা মিথের কথা বলি। হ্যাঁ, এই কয়েকটা মিথ খুবই ইম্পর্টেন্ট জানা। নাম্বার ওয়ান মিথ সেটা হচ্ছে learn to live. Learn to live মানে হচ্ছে, এটা আমি অভিষেকের সাথে আলোচনা করতেছিলাম একটু আগে, যে আমাদের একটা খুব কমন মিসকনসেপশন আছে যে মনে হয় বোর্ড এক্সামে সবাই 100% সিলেবাস কমপ্লিট করে এক্সাম দেয়। I can guarantee you বাংলাদেশে ঊর্ধ্বে গেলে 5% স্টুডেন্ট থাকবে যারা বোর্ড এক্সামে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে এক্সাম দিতে যাচ্ছে। কারণটা খুবই সিম্পল, কারণ এইচএসসি সিলেবাসটা হিউজ, তো এটা কমপ্লিট করার জন্য যতটুকু অ্যামাউন্ট অফ টাইম দরকার সেই সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ টাইমটা আসলে স্টুডেন্টরা পায় না। পেয়ে থাকলেও সেটা অ্যাভারেজ স্টুডেন্টের পক্ষে ওই লেভেলের এফোর্ট দিয়ে পুরো ডেডিকেটেডভাবে হচ্ছে যে সেভাবে প্রিপারেশন নেওয়া পসিবল হয় না। ইন মোস্ট কেসেস তোমরা যেটা করো, তোমাদের প্রথম 2-3 মাস চলে যায় কলেজে নতুন হাওয়া খেতে খেতে, তারপরে 2-3 মাস চলে যায় অপোজিট জেন্ডারকে পার্সু করতে করতে, তারপরে তোমাদের হঠাৎ করে মনে হয় ও আচ্ছা ফার্স্ট টার্ম পরীক্ষা সে কিছু পারি না, ফেল করে ফেলছি, তাহলে আমাকে একটু সিরিয়াস হতে হবে। সিরিয়াস হতে হতে সেকেন্ড টার্ম পরীক্ষা চলে আসছে, তোমরা ফাইনালি বুঝতে পারো যে আচ্ছা টেস্ট পরীক্ষা শেষ, এখন আমার পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড হতে হবে, এছাড়া আম গন। মানে that's the moment তোমাদের কাছে ফাইনাল রিয়েলাইজেশন আসে। এটা বাংলাদেশের 50% স্টুডেন্ট, আর বাকি 50% স্টুডেন্ট বিভিন্ন সময় আর কি তারা রিয়েলাইজেশনটা পায়। But in most cases 95% of the student never complete the entire syllabus and it's not even required. আমি এমন অনেক স্টুডেন্ট দেখেছি যারা অ্যাডমিশন পরীক্ষা ফুল সিলেবাস কমপ্লিট করা যায় না। সো ফুল সিলেবাস কমপ্লিট করতে হবে। ফুল সিলেবাস মানে হচ্ছে মনে করো ম্যাথ বইয়ের প্রতিটা ম্যাথ করতে হবে, ফিজিক্সের সবগুলো ম্যাথ করতে হবে। এই ধরনের টেন্ডেন্সিটার কোনো রাখার দরকার নাই, because সেটা জেনারেলি কেউ রাখে না এবং জেনারেলি যারা রাখে তারা আসলে কমপ্লিট করতেও পারে না। সো তোমাকে তো বুঝতে হবে তোমার লেভেলটাকে। অফকোর্স তুমি যদি আমার এই ভিডিওটা এখন মনোযোগ দিয়ে দেখো, এর মানে আমি প্রিটি শিওর তোমার লেখাপড়ার অবস্থা খুব একটা ভালো না, নাহলে তুমি দেখতে না, ইউল বি লাইক আচ্ছা ঠিক আছে আমি তো জানি, আমার জানার দরকার কি। সো তুমি যদি ভিডিওটা দেখতেছো এর মানে হচ্ছে তোমার অবস্থা ভালো না। সো লার্ন টু লিভ। কীভাবে লিভ করবা? তুমি এখন কারো কাছ থেকে এক্সপার্ট গাইডলাইন নাও। আমি যখন হচ্ছে গাইডলাইন ভিডিও বানাই, আমাকে যদিও হচ্ছে আনাস বলে দিচ্ছে যে স্ট্রিক্টলি আমাদের ভিডিও প্রমোট করবা, বাট না, আমি কখনোই সেটা করি না। আমার কথা হচ্ছে তোমার যেই ধরনের রিভিশন প্রোগ্রাম পছন্দ হয় তুমি সেটাতে এনরোল করো, কোনো প্রবলেম নাই। বাট আমার হাইভেলি রেকমেন্ডেশন থাকবে যে কোনো একটা রিভিশন প্রোগ্রামে অবশ্যই এনরোল করো, করে অ্যাটলিস্ট সেখান থেকে একটা গাইডেড ভার্সনে তুমি হচ্ছে যে আগাইতে থাকো। কারণ প্রবলেমটা এই জায়গাটাতেই দাঁড়াবে যে তুমি যদি হচ্ছে যে এখন নিজে নিজে বের করতে চাও, সেটা তোমার পক্ষে বের করা পসিবল হবে না। So get a good guided solution to this, যে আসলে কী কী তোমার ছাড়া দরকার। সো 100% সিলেবাস কমপ্লিট করা লাগবে না। Learn to study only the things that are important for your exams, এবং সেটা আসলে একটু হচ্ছে যে অ্যানালিসিস করলে বা গাইডেড একটা ভার্সন পেলে তুমি বুঝে যাবা। নাম্বার 2, যেটা তোমাদের অনেক আবার আইডিয়া হয় যে আচ্ছা ভাই, আমি এখন থেকে যদি সিরিয়াসলি না পড়ি বা অ্যাডমিশনকে টার্গেট রেখে না পড়ি, তাহলে আমি অনেক পিছায় যাব। প্লিজ রিমেম্বার, বোর্ড এবং অ্যাডমিশন সেম না। মেডিকেল বাদে, আমি মেডিকেলেরটা কখনোই বলবো না, because medical is a different ball game, but medical বাদে যদি কেউ ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে ভার্সিটি পার্সু করতে চাও, তাহলে মাথায় রাখবা তোমার বোর্ডের preparation is 80% of your admission preparation. হয়তো বা পার্টিকুলারলি বুয়েটের জন্য দ্যাটস 70%, বাট বাকি অন্য যে কোনো ইউনিভার্সিটির জন্য I can guarantee that's 80% of your entire, মনে করতে বলতে পারো, সিলেবাস অফ your admission. কেন বলছি? তুমি যদি ইভেন ম্যাথটাই খেয়াল করে দেখো, আমি তোমাকে ম্যাথের সবচেয়ে সহজ এক্সাম্পলটা দিই। ম্যাথে তোমরা জেনারেলি কী করো? রূপন্তী প্রকাশনীর বই, কেতাব স্যারের বই, এসইউ আহমেদ স্যারের বই বা অক্ষরপত্র যেটাই পড়ো না কেন, দিন শেষে তোমরা তো দাগানো ম্যাথগুলোই করো, রাইট? দাগানো ম্যাথ মানে যেগুলো বোর্ডে বারবার আসছে। অ্যাডমিশন কোয়েশ্চেন ব্যাংক ঘেটে দেখবা, একটু জাস্ট ঘেটে দেখবা, ওই ম্যাথগুলো রিপিট আসছে। আমি আমার নিজের একটা স্টুডেন্টকে সেদিন দেখাচ্ছিলাম যে কমপ্লেক্স নাম্বারের যে জটিল সংখ্যার যে চ্যাপ্টারটা আছে, ও আমাকে বলছে, আচ্ছা, ও আমাকে বলছে ভাই আমার তো এটা শেষ, আমি একটু এখন অ্যাডভান্স ম্যাথ করতে চাই। আমি বলছি অ্যাডভান্স ম্যাথ কী করবো? বলছে আরও নতুন ম্যাথ। আমি বলছি ঠিক আছে, তোমাকে অ্যাডভান্স ম্যাথ আমার করানোর মতো রিসোর্স আছে, আমার সমস্যা নাই, বাট চল আমি একটু কোয়েশ্চেন ব্যাংকটা দেখে আসি। আমি ওকে বিগত 20 বছরের বুয়েটের কোয়েশ্চেন দেখাইছি, প্রতিটা কোয়েশ্চেন কোনো না কোনো হচ্ছে যে বারের আমার বোর্ডের কোয়েশ্চেনের সাথে মিলে গেছে। এর মানে হচ্ছে দিন শেষে আমার তো আসলে এক্সট্রা ম্যাথ পড়লাম, মানে একবারই খালি অয়েলার ইকুয়েশন দিয়ে একটা ম্যাথ আসছিল, ওটা মানে আমাদের বছর আসছিল অথবা পরের বছর, that's the only math, এছাড়া প্রতিটা কোয়েশ্চেন মিলে গেছে। সো দিন শেষে আমার যদি মানে কোয়েশ্চেনগুলো হুবহু ওই বোর্ড এক্সামেরগুলোই আসে, এবং যেটা কিনা ইন রিয়ালিটি আসলে 70 to 80% questions of the most admission exams, তাহলে আমার তো দরকার নেই এখন অ্যাডমিশনের জন্য আলাদা করে পড়া, যেখানে আমার বোর্ডই ঠিক মতো হচ্ছে না। সো বোর্ড আর এবং অ্যাডমিশন যে আসলে খুব আলাদা, এটা একটা খুব বাজে মিথ, এটা দরকার নেই চিন্তা করার। তুমি বোর্ডের জন্য প্রপারলি প্রিপারেশন নিলে তোমার অ্যাডমিশনের প্রিপারেশনটা অটোমেটিক্যালি হয়ে যাবে। নাম্বার 3, যেটা তোমরা অনেকে মিস আউট করে এবং তোমরা বারবার এই জিনিসটা ভুল করো, সেটা হচ্ছে তোমরা মনে করো এ প্লাসটা শুধু পিসিএমবির জন্যই। না, মানুষের এ প্লাস পিসিএমবিতে মিসই হয় না। ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজিতে মানুষের খুব কম এ প্লাস মিস হয়। ইন রিয়ালিটি মানুষের এ প্লাস মিস হয়েছে বাংলা, ইংলিশ, আইসিটিতে। এই তিনটা সাবজেক্টকে সবাই সারা বছর তো অবহেলা করছে, এখন অবহেলা করো না। এখন দয়া করে বাংলা, ইংলিশ, আইসিটিকে একটু সিরিয়াসলি নাও। মানুষের মেজরিটি কেসেসে ঢাকা স্টুডেন্টদের মিস হয় কিসে জানো? বাংলার ইংলিশে। বাংলাতে না, ইংলিশে বেশি মিস হয়, যেখানে কিনা ঢাকার স্টুডেন্টরা ইংলিশে সবচেয়ে ভালো হওয়ার কথা, তারপর তাদের ইংলিশে মিস হয়। কারণ ইংলিশে পটর পটর করে ভোকাবুলারি বলা, যেটা আমিও বলতে পারবো, ওইটা আর হচ্ছে নবদূতের টেস্ট পেপার থেকে, আমাদের সময় নবদূত ছিল, আমি জানি এখন কোন টেস্ট পেপার মানে অনেক বেশি ফেমাস, যেটাই করো না কেন, বাট এখন একটা টেস্ট পেপার থেকে ওইটার হচ্ছে যে প্র্যাকটিসগুলো করে ঠাড়া মুখস্থ করা ইনফরমেশনগুলো আর টু ডিফারেন্ট থিংস।
আমরা নবদূতি করে আসছি।
আমি ইংলিশ যতই ভালো জানি না কেন গ্রামাটিক্যালি, আমাকে বোর্ড এক্সামের জন্য একটু সেপারেটভাবে প্রিপারেশন নিতে হবে। সো বাংলা, ইংলিশ এবং পার্টিকুলারলি আইসিটি, যেহেতু আমি আইসিটি সাবজেক্টটা আমি নিজে পড়া, আমি জানি বললাম এটাকে কী পরিমাণ অবহেলা করে। সো এটা করো না, বেশিরভাগ ক্ষেত্রেই তিনটা সাবজেক্ট এ প্লাস মিস হয়। সো এ প্লাসের গেমটা এই চারটার জন্য না, আরও তিনটা সাবজেক্ট আছে, ওটা একটু বারবার নিজেকে রিমাইন্ড করে, লাগলে ডেডিকেটেডভাবে একদিন হয়তো বা তিনটা সাবজেক্টের জন্য রাখো, যেহেতু এটাতে পড়াশোনা এমনি একটু কম। লাস্ট মিথ যেটা আমি সবচেয়ে বোঝার চেষ্টা করবো সেটা হচ্ছে এক্সাম মানে মানে জাস্ট পড়া না। তোমাদের তো একটা খুব কমন প্রবলেম হয়ে গেছে ইদানিংকালে যে তোমরা আসলে মনে করো এখন পড়াশোনা মানে হচ্ছে বসে বসে ভিডিও দেখা। এটা পড়াশোনা না। এটা নিয়ে আমি নিজে আমার চ্যানেলে একটা ভিডিও বানাইছিলাম অনেকদিন আগে যে কেন স্টুডেন্টরা হচ্ছে যে এখন কন্টেন্ট থাকা সত্ত্বেও হচ্ছে যে খারাপ করে। It's because দিন শেষে এই আমরা এখানে বোর্ডে কি পড়াচ্ছি, that's not important, that's 20% of your study, ওটা তোমার কন্টেন্ট। তারপরে তোমার 20%-এর কন্টেন্টটা, মানে ওই কন্টেন্টটাকে তোমার অ্যাবজর্ব করতে হবে, অ্যাবজর্ব করার পরে নিজে প্র্যাকটিস করতে হবে, তখন যে তুমি বুঝতে পারো তোমার ল্যাকিংস কোথায় এবং তুমি এক্সামে কীভাবে এক্সিকিউট করবা। So reading is just one portion of your entire study. So তোমাকে এই মিথটা থেকে বের হইতে হবে যে ভাই আমি শুধুমাত্র পড়াশোনা করলেই, পড়াশোনা করা মানে শুধুমাত্র পড়লে বা ভিডিও দেখলে আমার হচ্ছে যে এক্সামের প্রিপারেশন হয়ে যাবে। এক্সামের প্রিপারেশনের জন্য তোমাকে সেপারেটভাবে প্র্যাকটিস করতে হবে, যেটা তোমাকে অভিষেক বলবে যে এক্স্যাক্টলি কীভাবে প্র্যাকটিস করলে হয়তোবা তোমার এক্সামটা বেটার হওয়ার চান্স আছে। সো পড়তে হবে, that's for sure, but পড়ার পরও আর অনেকগুলো স্টেপ আছে যেটা দিয়ে তুমি এক্সামে পারফেক্ট স্কোর আনতে পারবা।
তাহলে তোমাদেরকে ভাই অলরেডি বললো যে কীভাবে কী করতে হবে। তো আমি লাস্টে কিছু পয়েন্ট আর কি অ্যাড করি। হ্যাঁ, তো প্রথম কথা হলো যে সপ্ত ভাই বললো যে লার্ন টু লিভ, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে, ইম্পর্টেন্ট কনসেপ্টগুলো পড়তে হবে। তো অলরেডি ভাই ক্যাপস্টোনে এটা সব দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, যখন আমরা ক্লাস নিছি আমরা জানি যে ধরো ভেক্টর যদি বলি, নদী নৌকা থেকে আসি, তাই না, ইম্পর্টেন্ট একদম। গ্রেডিয়েন্ট ডাইভারজেন্স কাল তোমরা পড়ো না, কিন্তু এটা কিন্তু সিম্পল একটা জিনিস, একটা ম্যাথ এমসিকিউতে দিয়েই দেয়, ঠিক আছে, কাল করতে বলে, সিম্পল জিনিসপাতি। সো ইম্পর্টেন্ট যে চ্যাপ্টার বা ইম্পর্টেন্ট মানে চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট কনসেপ্টগুলো যেখান থেকে মাস্ট বি আসবে, সেই কনসেপ্টগুলো পড়েই একদম জাস্ট টু the point কথা বলা হয়েছে, কোনো মানে এক্সট্রা এখন যেটা পড়ার সময়টা নাই। তো তুমি যদি ক্লাস করো তাহলে তুমি একদম ডেডিকেটেড বুঝে যাবে যে ঠিক আছে ভাই এই চ্যাপ্টার যেহেতু ভাইয়া পড়াচ্ছে, বলতেছে বোর্ডে এখান থেকে বারবার রিপিটেটিভ প্যাটার্নে আসছে, কারণ আমরা বুঝি যে কোন জনরা থেকে বারবার বারবার রিপিট হবে। তো তুমি যদি জনরাটা পড়ে যাও তাহলে কিন্তু ভাই তোমার বোর্ডে খুব ভালো একটা মার্ক চলে আসবে, বুঝে গেছে? মানে তুমি হ্যাঁ এটা এই টাইমের মধ্যে শেষ করা এটা পসিবল।
এবং এটা পসিবল এই টাইমের মধ্যে শেষ করা।
কারণ ব্যাপারটাকে ওদের মনে হয় আরে আমি ওই অ্যাডভান্সের ওই ম্যাথটা পারি, ঠিক আছে, মানে গায়ের গরম দেখায় তো লাভ নাই, ঠিক আছে। আমি বুয়েটের অত সালের কোশ্চেনে যে চলতরিতের একটা সার্কিটের একটা কোশ্চেন ছিল না, হ্যাঁ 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 ইন্ডাক্টর দিয়ে একটা কোশ্চেন ছিল, আরে আমি ওইটা পারি, কিন্তু বাবারে ওইটা তো আসে না।
সার্কিট ইন্ডাক্টর দিয়ে
তোমাকে যদি নর্মাল একটা যদি হ্যাঁ কার সব আসে, তুমি যদি কেসিএল এ পারেই না, ওই যে ইকুয়েশন তো সলভ করতে হয় তিনটা, ওইটা পারেই না, তো লাভ তো নাই, তুমি বোর্ডে ধরা খেয়ে গেলে না।
কার সব আসবে
সো ব্যাপারটা হলো কি ভাইয়া, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো অবশ্যই ভাইয়া চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কনসেপ্টগুলো পড়তে হবে, ঠিক আছে। আর মোস্ট যেটা মানে কি বলবো অ্যালার্মিং যে সিচুয়েশনটা হইতেছে এখন, এক্সাম ছেড়ে দিচ্ছে। এখন সব জায়গাতে মোটামুটি এক্সাম চলতেছে, কারণ কয়েকদিন হ্যাঁ মডেল টেস্ট পরীক্ষা চলতেছে।
মডেল টেস্ট
এখন এরা বলে কি ভাইয়া নিজের প্ল্যান বানাবো, ওরা তো কেউ কিছু বুঝে না, বাকি দুনিয়া পাগল, যা বোঝার সব তো আমিই বুঝি, এক্সাম টেক্সাম বাদ দেই, নিজের একটা আগে আমি কি সিলেবাস শেষ করব। কোন দিন কোন এক্সামের আগে তোমার সিলেবাস শেষ হয়েছে? আমি জাস্ট একটা এক্সাম্পল শুনতে চাই, এটা কোনোদিন পসিবল যে আমার একটা চারটা চ্যাপ্টার এই কোনোদিন আসবেই না, তোমার অ্যাডমিশনও শেষ হয়ে যাবে, লাগলে তুমি সেকেন্ড টাইমেরও হয়ে যাবা, বাট এই দিন কোনোদিন আসবেই না। তো প্রথম কথা হলো যে ভাই এক্সাম ছাড়া যাবে না, please don't make your own plan. এক্সামে এখন তিনটা তিনটা চারটা চারটা চ্যাপ্টার দেওয়া আছে, ক্লাস করে প্র্যাকটিস করে টেস্ট পেপার করে ইজিলি বসা যাবে। কত পার্সেন্ট হয়? 50%, 60%, 70%, বাট অ্যাটলিস্ট পড়তেছো তো, কিন্তু ওর তুমি যদি ছেড়ে দাও তোমার তো ওই পড়াটাও হবে না।
হয়েছে তো। এখানে একটা ইস্যু আছে, অনেকে আবার মাল্টিপল এক্সাম দেয়, এটা দেওয়া যাবে না এক জায়গায়।
হ্যাঁ মাল্টি, হ্যাঁ এক জায়গায়, ঠিক আছে, একটা ডেডিকেটেড রেখে ওখানে তুমি পরীক্ষা দাও, ওইটাকেই ডেডিকেটেডলি ফলো করা ট্রাই করো, ঠিক আছে? কারণ ব্যাপারটা তুমিও বুঝতেছো আমিও বুঝতেছি, তোমার সিলেবাস শেষ হয়নি, কেমনে করতে হবে, পরে করতে হবে। এখন এটার জন্য তো ভাই অলরেডি একটা প্ল্যান আছে, don't make your own plan, বারবার বলতেছি, ঠিক আছে? নাহলে কিন্তু ভাই ধরা খাওয়া একদম মাস্ট, ঠিক আছে, ফর শিওর ধরা খাওয়া। আর তো ভাই লাস্টে তো বলাই আছে কাজের জিনিস পড়ার এখন ভাই টাইম চলে আসছে। তোমার যেটা মনে হচ্ছে যে ভাইয়া বোর্ডের জন্য পড়তেছি, অ্যাডমিশন থেকে তো পিছায় গেছে, একটা রিয়েলিটি বলি, যে কোনো একটা অ্যাডমিশনের কাট অফ কত যায়? 60% মার্ক, 60% মার্কই তো, হ্যাঁ 60 থেকে 65%, মানে কি ও পারফেকশন ডিমান্ড করতেছে।
60 65।
তো ব্যাপারটা হলো তোমার বোর্ডে যে টপিকগুলো ইম্পর্টেন্ট, আর ভাইয়াও বললো যে 80% 70% as it is common আসতেছে, তোমার রেশিওই বলতেছে যাদের বোর্ডের টপিকগুলোর উপরও হোল্ড থাকে ও কিন্তু অ্যাডমিশনের জার্নিটা পার হয়ে যাবে, ঠিক আছে? মানে তোমাদের মনে হয় নর্মাল মানুষ তো করতেছে, আমরা একটু অ্যাবনর্মাল জিনিসপাতি করি, তাই না? নাহলে আমরা ওদের থেকে আগায় থাকবো কিভাবে? আরে গাধা, লাস্টে মনে হবে যে রেসে সবাই আগায় গেছে, তুমিই পিছায় গেছো, ঠিক আছে? তো ব্যাপারটা হলো এই ডিলেমাগুলো থেকে বের হও। বোর্ড এক্সামটা লাস্টে আমি আবার বলতেছি খুবই সিরিয়াসলি দাও, খুবই সিরিয়াসলি দাও, ঠিক আছে? তোমরা অনেকে যে ক খ লিখতে পারো না, অনেকে বলে যে ভাই ক খ পারি না, আরে কেমনে পারে মানুষ তো মানে প্র্যাকটিস করেই তো আসে, এমন তো না যে তুমি একটা জিনিস পারো না তুমি একটা খ লিখতে পারবা না। সিকিউ প্র্যাকটিস করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এগুলো সব প্র্যাকটিসের ব্যাপার। তোমার যদি মনে হয় আমি লেকচার দেখলাম, ম্যাথ একটা তুললাম, জীবনে প্র্যাকটিস করিনি, খুব পড়ে ফেলছি, ডিলেমার মধ্যে আছে, পরীক্ষা দাও, সব ডিলেমা তোমার কেটে যাবে, ঠিক আছে? নিজের ওই এখন একটা ওয়ার্ড আছে দেলুলু, ঠিক আছে, নিজের ডেলুলুর মধ্যে থাকা যাবে না, ঠিক আছে?
ডেলুলু ডেলুলু।
Reality, wake up to the reality, ঠিক আছে? এই ওয়ার্ল্ড খুবই ক্রুয়েল, একদম কিন্তু পিছিয়ে চলে যাবা। লাস্টে দেখবা পরীক্ষা দিতে গেছো, ভাই তো বললো যে বাংলা ইংলিশে মিস হয়, তোমার দেখবা ফিজিক্স কেমিস্ট্রিতেও মিস গেছে, তখন কিন্তু ভাইয়া দুনিয়া কিন্তু টোটালি উল্টায় যাবে। আমি সত্যি মানে কথা মিলিয়ে নিও। তাই ভাই এখন থেকে সিরিয়াসলি হও, যে টাইমটা আছে অবশ্যই ভাই রিকভারি দেওয়া পসিবল, পসিবল, ঠিক আছে? জাস্ট কিন্তু তোমার উপর ডিপেন্ড করে কিভাবে তুমি টাইমটা ইউটিলাইজ করতেছো, কারণ তোমার এই বোর্ড এক্সামটা কিন্তু অ্যাডমিশনের ফান্ডামেন্টাল বা বেস্ট হিসেবে কিন্তু কাজ করতেছে। বোর্ড এক্সামে ভালো করো, অ্যাডমিশনে যে তোমার যেগুলো বাদ আছে তুমি সেগুলো ইজিলি পড়তে পারবা, দেখবে অ্যাডমিশনের চান্স হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমার সাইড থেকে জাস্ট এতটুকুই বলার ছিল যে ভাই এখন একটু সিরিয়াস হও, ক্লাস করো, টেস্ট পেপার সলভ করো, ঠিক আছে? That's more than sufficient for you.
just একটা জিনিস শেষ করতে চাই। I know এই পার্টটুকু বলার জন্য আমি পরে গালি খাবো, সেটা হচ্ছে but this is something that I absolutely believe, সেটা হচ্ছে গত কয়েক বছর অনলাইনে আমরা একটা খারাপ কাজ করছি, সেটা হচ্ছে we started spoon feeding you.
হ্যাঁ, এটা একটা খুবই বাজে
This is the worst thing that we have done in the last few years. Spoon ফিডিংয়ে কী করছি আমরা? ক্লাসে তোমাকে টপিক পড়াই দিছি, পড়াই দেওয়ার পরে আমরা তোমাকে সিকিউ এমসিকিউ পর্যন্ত সলভ করাই দিছি, ঘন্টার পর ঘন্টা ক্লাস নিয়ে সলভ করাই দিছি।
সলভ করা দিছে। হ্যাঁ,
আমি অন্য কাউকে টার্গেট করতেছি না, কারণ এই কাজটা আমি নিজেও করছি অনেক জায়গায়। কারণ কি, আমি নিজেও করছি।
আমি নিজেও করছিলাম ম্যারাথন, আমি নিজেও করছি। হ্যাঁ,
কেন? কারণ এটা ডিমান্ড ছিল মার্কেটে, আমরা মার্কেটে ডিমান্ড অনুযায়ী কাজ করছি। ওই সময় আমরা যদি, কারণ ওই সময় যদি আমরা এটা বলতাম যেটা আমরা করাবো না, তাহলে আমাদের উল্টা ফাঁকিবাজ বলা হয়তো।
হ্যাঁ, ফাঁকিবাজ বলা হয়েছে।
So we were kind of compelled. এখন সামহাও স্টুডেন্টরা বুঝতেছে, কারণ একটা দুটা ব্যাচ তো এই স্পুন ফিডিংয়ের মধ্য দিয়ে গেছে, তারপর তারা বুঝছে যে আসলে জিনিসটা ঠিক হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, স্পুন ফিডিং এর,
সো আমি অ্যাটলিস্ট, আমি জানি না অন্যান্য লেকচারে কী করছে, আমি আমার লেকচারে কোনো জায়গায় সিকিউ সলভ করাই নাই, কোনো জায়গায় এমসিকিউ সলভ করাই।
হ্যাঁ
আমি বলে দিছি যে এটা সিকিউতে ইম্পর্টেন্ট, এমসিকিউতে ইম্পর্টেন্ট।
এটা প্রসেস এটা করো।
কারণ কি জানো? কারণটা হচ্ছে আমি যদি তোমাকে এমসিকিউ সলভ করাই দিই কোনো লাভ নেই। অনেকে আমাকে বলে ভাই আপনার কি কোর্সে এমসিকিউ সলভ করানো হয়?
আমার এত মেজাজ গরম লাগে যে আমি এমসিকিউ কেন সলভ করাই দিব, এটা তোমার কাজ। তুমি নিজে হচ্ছে যে বসে বসে এমসিকিউ সলভ করবে এবং তোমাকে কোনো টেস্ট পেপার কেনার দরকার নেই। যে কোনো মেইন বইয়ের পিছনে যে 100-150 এমসিকিউ থাকে ওইটা করলেও হয়, তোমরা ওইটাও করো না। I can pretty much like, মানে তোমরা যদি চাও তোমার কমেন্টে লিখে দিও কয়জন হচ্ছে যে তোমরা ওই জিনিসটা ফুললি কমপ্লিট করছো, আমি গ্যারান্টি দিতে পারো তোমার 90% স্টুডেন্টরা এখনও পর্যন্ত ইসাক স্যারের বইয়ের পিছনে এমসিকিউ সলভ করো নাই। সো তোমরা নিজেরা যেখানে সলভ করো না, আমি তোমাকে ওই সেম এমসিকিউটা স্লাইড বানায় সলভ করে দিই, তোমার কি উপকার হচ্ছে? কোনো উপকার হয় না। সো এত মানে জিনিসটা এতটা কমপ্লেক্স না যতটা কমপ্লেক্স তোমরা বানাও। কারণ আমি এমসিকিউটা নিজে যদি তোমাকে সলভ করে দেই তাহলে তোমার তো কোনো উপকার হচ্ছে না। তোমার কাজ খুবই সিম্পল, ক্লাসটা দেখা, তুমি সব টপিক বুঝছো, কনসেপ্ট বুঝছো, ফাইন। এখন তুমি যে কোনো টেস্ট পেপার নিয়ে সুন্দর করে হচ্ছে যে ওইখান থেকে সলভ করে ফেলবা, that's it. মানে খুবই সিম্পল। এবং অনেস্টলি টেস্ট পেপারও লাগে না। এখন প্রতিটা বোর্ড মানে যে বইগুলো আছে বাজারে, বইয়ের সাথেই হচ্ছে যে ইভেন তোমাদের বোর্ডের কোশ্চেনগুলো দেওয়া আছে। তোমরা এতটা বোকা যে তোমরা আবার আরেকটা বই কিনো, বই কেনার পর আবার সেম কোশ্চেন আরেক জায়গা থেকে সলভ করো। I don't really get you guys. So দরকার নাই, just complete one simple book, that would be more than enough. এবং হ্যাঁ, বারবার বিভিন্ন গ্রুপে অ্যানোনিমাস পার্টিসিপেন্ট থেকে পোস্ট দেওয়া লাগবে না যে ভাইয়া আমাকে দিয়ে কিছু হবে না কিনা। তুমি পড়ো তাহলে কিছু হইতে পারে, না পড়লে কিছু হবে না, that's for sure. So best of luck. আশা করি হচ্ছে যে তোমাদের অ্যাটলিস্ট এই গাইডলাইনটা কিছুটা হেল্প আউট করবে।